আলাদিনের চেরাগ তিনি পেয়েছেন, দৈত্য তার হাতে আছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা বলে আমি মনে করি। তাকে এই সংবিধানের আওতার মধ্যে থাকতে হবে।
আনিসুল ইসলাম মাহমুদ, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তিনি আলাদিনের চেরাগ পেয়েছেন, সেই দৈত্যের কাছে বাংলাদেশের মানুষের যা চাবে তাই পাবে, একটি মাত্র সুযোগ তাদের সামনে এসেছে। তো এই এক বছরে জুলাই আন্দোলনের যে আলাউদ্দিনের দৈত্য, সেই দৈত্য বাংলাদেশকে কেমন রেখেছে, আপনারা কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে আপনার এই চ্যানেলে আমাকে সুযোগ দেওয়ার জন্য। প্রথমে আমি একটি কথা বলতে চাই। আপনি বলেছেন যে ডক্টর ইউনূস তিনি বলেছেন তিনি আলাদিনের চেরাগের মাধ্যমে দৈত্য পেয়েছেন এবং দৈত্য দিয়ে তিনি বাংলাদেশের সমস্ত যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান দিতে চান। আমি মনে করি ওনাকে যারা অ্যাডভাইস করেছেন তারা ভুল উপদেশ দিয়েছেন, কারণ তিনি কিন্তু কোনো দত্ত পাননি, তিনি আলাদিনের দত্ত পাননি। তিনি আমাদের যে সংবিধান আছে সংবিধানের ধারা অনুযায়ী তিনি ক্ষমতায় এসেছেন। এখন সংবিধান সমুন্নত। আপনার সংবিধানের যেই রেফারেন্সের প্রভিশন আছে, মানে শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পরে যখন শূন্যতা হলো, তখন সরকার গঠনের জন্য আপনার আমাদের সংবিধানের যে রেফারেন্সের প্রভিশনস আছে অ্যাপেলেট ডিভিশনে, সে প্রভিশনসের আন্ডারেই তাকে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে এবং এটা সম্পূর্ণভাবে কনস্টিটিউশনাল একটা অ্যাপয়েন্টমেন্ট। দত্ত পাওয়া যেত যদি পাঁচই আগস্টের পরে যদি সংবিধানকে অ্যাব্রোগেট করে দিতেন বা সাসপেন্ড করে দিতেন, তাহলে সাসপেন্ড করলে অবশ্য কম দৈত্যের সেই শক্তিটা কম হতো, আর অ্যাব্রোগেট করলে শক্তিটা সম্পূর্ণ হতো এবং একটি নতুন সংবিধান তখন প্রণীত করা যেত। কিন্তু যেইভাবে তাকে ক্ষমতায় বসানো হয়েছে, এবং অবশ্য সেই এইটা আমি বলবো সেদিন বাংলাদেশের মানুষ সকলে মিলেই কিন্তু তাকে ক্ষমতায় এনেছিল এবং আশা ছিল তিনি এসে দেশে একটা শান্তির পরিবেশ তৈরি করবেন, একটি নির্বাচন দেবেন এবং নির্বাচন দেবেন, এখানের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবেন এবং অর্থনৈতিক উন্নয়ন এবং সাথে সাথে যেই দুর্নীতি ছিল সেই দুর্নীতি অপসারণ করবেন। কিন্তু এই যে ধারণা ওনার কাছে ইয়ের আপনার আলাদিনের চেরাগ তিনি পেয়েছেন, দৈত্য তার হাতে আছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা বলে আমি মনে করি। তাকে এই সংবিধানের আওতার মধ্যে থাকতে হবে। আজকে যেসব সংস্কারের কথা হচ্ছে, যেমন আমি একটা ধরি, যারা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলছেন, দেখেন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বর্তমান যে সংবিধান আছে এটার পরিবর্তন ছাড়া এটা করা যাবে না। এবং আমি মনে করি আজকে যেই সব সংস্কারের কথা বলা হচ্ছে, প্রত্যেকটা সংস্কারে, বিশেষ করে যেটা সাংবিধানিক সংস্কার, সেগুলো কিন্তু সংবিধান পরিবর্তন করা ছাড়া এবং সংবিধান পরিবর্তন করার একটা সুস্পষ্ট নীতিমালা আছে, সেটা হচ্ছে পার্লামেন্ট থাকতে হবে, পার্লামেন্টে এই সংবিধানের পরিবর্তন আনতে হবে এবং সেখানে সংবিধান সম্মত ভাবে এটা পাশ করে আইনে পরিণত করতে হবে। সুতরাং সেটার এখন কোনো সম্ভাবনা নেই। যেটা দরকার আছে আজকে, আপনি বলেছেন একটা বিরাট একটা বিপ্লব হয়ে গেছে, এটা সত্যি কথা। আপনার ইভেন তিন তারিখও অনেকে মনে করেননি যে বাংলাদেশে একটা পরিবর্তন আসবে এবং সরকার প্রধান দেশ ছেড়ে চলে যাবেন, এটা কেউ আশা করে না। সেই অর্থে সেখানে একটা বিপ্লব হয়েছে, মানুষ আশা করেছিল একটা পরিবর্তন আসবে, কিন্তু এই আপনার পাঁচই অগস্টের পরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার কেউ আসলে এই পরিবর্তনের জন্য রেডি ছিল না। আমি বলবো আমরা রেডি ছিলাম না, এবং যারা এই বিপ্লবটা করেছেন তারাও চিন্তা ভাবনা করেননি তারা কি চান। তারা যদি সত্যিই সেদিন চিন্তা ভাবনা করতেন তাহলে সেদিন বিপ্লবী সংস্কার এখানে অধিষ্ঠিত হতো, কনস্টিটিউশন অ্যাব্রোগেটেড হয়ে যেত, সেগুলো কিন্তু কোনো কিছুই সেদিন হয়নি। এখন যেটা হচ্ছে, এই পরিবর্তনগুলো আনতে হলে আমাদের নির্বাচনে যেতে হবে। এখানে দুটো জিনিস খুবই দরকার। একটা হচ্ছে যে অর্থনীতি, কারণ লোকজনের কষ্ট হচ্ছে, জিনিসপত্রের দাম বেড়েছে, এমপ্লয়মেন্ট হচ্ছে না, ইন্ডাস্ট্রি স্লো ডাউন করেছে, চাকরির সংখ্যা কমে যাচ্ছে। সুতরাং এই অর্থনীতির উপর জোর দেওয়া, আমি বলবো এখানে ব্যাংকিং সেক্টরে কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু সামগ্রিক অর্থনীতির যে উন্নতি অনেকে আশা করেছিল এবং যে দুর্নীতি দমন করা যেত সেইটা কিন্তু আশানুরূপভাবে হয়নি। এবং নির্বাচনের কথা আজকে বলছেন, ফেব্রুয়ারির মাঝামাঝি প্রথমার্ধে নির্বাচন হবে বলছেন, কিন্তু নির্বাচনের কোনো পরিবেশ কিন্তু সৃষ্টি করা হয়নি। আজকে অনেকগুলো মিথ্যা মামলা আছে, যারা রাজনীতি করেন বা যারা নির্বাচনে যেতে পারেন, এদের অনেকের বিরুদ্ধে মিথ্যা মামলা আছে। এই মিথ্যা মামলাগুলো যদি না তোলা হয় তাহলে আপনি নির্বাচন করবেন কি করে? আপনি আজকে আপনি কিছুক্ষণ আগে আপনার যেই ইন্ট্রোডাকশনটা দিলেন সেখানে বলেছেন কত মানুষ মারা গেছে, কিভাবে লোক পিটিয়ে মারা হচ্ছে, আপনি নিজেই বলেছেন কথাগুলো। এবং এই পরিবেশে, এই পরিস্থিতিতে, এই চার মাসে আর আছে, আজকে যদি সেপ্টেম্বর আমি চলে যাই তাহলে আছে তিন আর এক মাস, চার মাস। এই চার মাসের মধ্যে আপনার নির্বাচন করা বর্তমান পরিস্থিতিতে প্রায় অসম্ভব। সকলে নির্বাচনের কথা বলছেন, এখন সেটা বিএনপি বলেন, সেটা জামাত বলেন, সেটা এনসিপি বলেন, বা অন্যান্য দল যারা আছে তারা বলেন, আমরাও বলছি নির্বাচন আমরা চাই, কিন্তু নির্বাচন করার জন্য যে পরিবেশ তৈরি করার দরকার আছে সেইটা নিয়ে কিন্তু কোনো আলোচনা আমাদের মধ্যে এখন নেই। এই জন্য আমার আমি মনে করি যে যে কোনো রকম একটা নির্বাচন যদি করা হয়, এটা কিন্তু দেশের জন্য আরো সংকট ডেকে আনবে বলে।
জি, অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনি বলেছেন। যদিও অনেকেই বলেন যে আপনারা হচ্ছেন গিয়ে ডক্টর ইউনূস সরকারের বি টিম। আমি জানি না এই অভিযোগের সত্যতা কতটুকু, নিশ্চয়ই আপনি ক্লারিফাই করবেন, কিন্তু আমি একটু যেতে চাই রাজ্জাকুল হায়দার চৌধুরী আপনার কাছে, যে আলাদিনের চেরাগ চেরাগের মাধ্যমে পাওয়া যে দৈত্যের বাংলাদেশ, এই দৈত্যের বাংলাদেশে আপনারা মুক্তিযোদ্ধারা কেমন আছেন, কেমন রেখেছে দৈত্য আপনাদেরকে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং আমার সহচালক আনিসুল ইসলাম মাহমুদ ভাইকে। ওনার সাথে প্রথম বোধহয় সরাসরি দেখা। তো আপনি কিন্তু আপনার ওই প্রথম প্রশ্নের মধ্যেই একটা বলছেন যে পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত আমাদের দেশের যে অবস্থা চলতেছিল প্রত্যেকটা ক্ষেত্রে, আপনার আইন শৃঙ্খলার ক্ষেত্রে, জননিরাপত্তার ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, যেখানে যান না কেন, ওই যে পাঁচই আগস্ট যে দৈত্যটা আমাদের উপরে ভর করছিল, সে আমাদের সমাজের প্রত্যেকটা জায়গাকে তারা ধ্বংস করে দিয়েছে। এখন এটাকে অনেকে বিপ্লব বলে, কিন্তু যিনি যিনি এই যে আপনার আজকে আমাদের সরকারের মানে শীর্ষে বসে আছেন, তিনি কিন্তু এটা ক্লিয়ার করছেন। গত বছর সেপ্টেম্বরে আপনার মানে আমেরিকাতে ক্লিন্টন ফাউন্ডেশনের সেই একটা সভাতে উনি পরিষ্কার বলেছেন, এটা কোনো সাডেন কোনো বিষয় ছিল না, এটা ছিল মেটিকুলাস ডিজাইনড প্রি প্ল্যান্ড। মানে আমরা তো এর আগেও শুনছিলাম আপনার রাশিয়ান গোয়েন্দা সংস্থা থেকে সরকারকে একটা মানে আপনার সতর্ক করা হয়েছিল, এখানে একটা ওই মানে আপনার আরব বসন্তের মতো একটা বসন্ত হইতে পারে।
এবং অন্যান্য সেক্টর গুলো করা হচ্ছিল। লাস্টে প্রেসিডেন্ট ট্রাম্প ট্রাম্প কিন্তু বলছেন যে ইউএসএইডের মাধ্যমে ডিপ স্টেটের মানে উনত্রিশ বিলিয়ন ডলার এখানে আসছে এবং ভারতের একুশ বিলিয়ন ডলার এখানে, একুশ বিলিয়ন আর মিলিয়ন ডলার এখানে আসছে। তাহলে এই যে আইআরআই, এনইডি এদের কথা তো বহুল প্রচারিত। তাহলে এটাকে আর যদি আমরা বিপ্লব বলি, আমরা আমাদের মনে হয় এটা আমাদের বিপ্লবের সংজ্ঞাটার সাথে আমাদের এটাকে আমরা বলতে পারি, আমরা যারা মুক্তিযোদ্ধা আছি আমরা বলতে পারি এটাকে এক ধরনের জঙ্গি উত্থান। এবং এই জঙ্গি উত্থানের কারণে এই ডক্টর ইউনূস সাহেব তারপরও যখন কি ওনার মতো একটা নোবেল লরিয়েট, ওনার উনি সারা বিশ্বে আপনার ওনার একটা পরিচিত মুখ, উনি আপনার বিভিন্ন জায়গাতে বক্তৃতা দিয়ে শত শত পুরস্কার মানে ওনার ওনার মানে ব্যাগে, আমরা মনে করছিলাম উনি একটা আধুনিক দেশ থেকে আসছেন, উনি এখানে একটা কিছু পরিবর্তন করবেন। উনি কি পরিবর্তন করলেন? উনি পাঁচ তারিখে এখানে ক্ষমতা নিলেন, ক্ষমতা নিয়ে আর আট তারিখে আট তারিখে এসে ক্ষমতা নিলেন, বললেন কি এই যে ছাত্র সমাজ এটা হলো ওনার নিয়োগকর্তা। পরে দেখা গেল আর নয় কি দশ তারিখে এই নিয়োগকর্তারা গিয়ে কি করলো, সুপ্রিম কোর্ট ঘেরাও করলো। ঘেরাও করে সেখানে আপিল বিভাগের এবং প্রধান বিচারপতিকে তারা মানে আপনার আলটিমেটাম দিয়ে কয়েক ঘন্টার মধ্যে স্টেপ ডাউন করাইলো। তারপরে কি হলো, তারপরে মানে বারো তারিখে ওনার ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলাটা সেটা মানে বাতিল হয়ে গেল, ওনার বিরুদ্ধে বহু মামলা চলে গেল। তারপরে কি হলো, ওই আনিস ভাই বলছেন যে একশো ছয়ের মানে ছয় অনুচ্ছেদের রেফারেন্সে উনি শপথ নিয়েছেন সংবিধানের আন্ডারে, কিন্তু সেটা নিয়েও প্রশ্ন আছে। সেটা হলে আমাদের সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট মহসিন রশিদ উনি একটা সেটার একটা রেফারেন্সে যে রেফারেন্স রেফারেন্সটা কিভাবে কোথায় দেওয়া হলো উনি সুপ্রিম কোর্টের কাছে সেটা নোটিশ দিয়েছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের কোনো রিপ্লাই পাওয়া যায় নাই। পরে জানা গেল যে একটা রেফারেন্স দিতে হলে একটা সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ বসতে হয় বা আপনার প্রধান বিচারপতি সভাপতিত্বে। তখন আইএসপিআর এর রিপোর্টে কি দেখা গেল যে পাঁচ তারিখ থেকে সুপ্রিম কোর্টের সুপ্রিম প্রধান বিচারপতি এবং আরেকজন আপিল বিভাগের আরেকজন বিচারপতি ওনারা ক্যান্টনমেন্টের আশ্রয়ে ছিলেন। তাহলে কখন মিটিং হলো? তারপরে মহসিন রশিদ সাহেব সুপ্রিম কোর্টে তখন খোঁজ নিয়ে দেওয়া হইলো রাষ্ট্রপতির কাছে এর এই ধরনের একটা মূল্যবান রেফারেন্স যাব যার প্রতি একটা সরকার মানে আপনার মানে শপথ নিবে, সুপ্রিম কোর্টে সেই রেকর্ডটা সেখানে নাই। তাহলে এটা কোত্থেকে আসলো? এবং এখন এখন কথা হচ্ছে যে ওই যে সংস্কারের কথা আসতেছে, এসব কথা আসতেছে, ওনার ওনার সরকারের মানে মানে ইয়াতে এই পূর্বে কি শব্দ লেখা আছে, বাংলায় লেখা হইলো অন্তর্বর্তীকালীন, ইংরেজিতে লেখা হইলো ইন্টারিম। তো ইন্টারিম গভর্নমেন্ট তো উনি সংবিধানের আন্ডারে শপথ নিয়ে আবার সংবিধানকে পুনর্লেখন করবেন, এই সংবিধান বাতিল হবে, কত কিছু সেখানে আসতেছে। তারপরে আবার এখন পিআর পদ্ধতিতে ভোট হবে, আবার কেউ বলতেছেন যে গণপরিষদের ভোট হবে। এইভাবে যে কথা কথাগুলা মার্কেটে চলতেছে। আজকে আপনি মনে করেন যে এই ডক্টর ইউনূস সাহেব থ্রি জিরোর একটা প্রবক্তা, যে poverty zero, unemployment zero, carbon emission zero. এখন জিরোটা অনেকগুলা প্লাস, এখানে আপনারা আপনারা পরিষ্কার বুঝেন। এই কয়দিন আগে গত আটই আপনার সেপ্টেম্বর আপনার পিআর পিপিআরসি মানে ইয়ে আর কি পাওয়ার পার্টিসিপেশন রিসার্চ সেন্টার, এটা হইলো হোসেন জিল্লুর রহমান হইলো এটা প্রধান, ওনাদের একটা মানে আপনার রিসার্চ রিপোর্ট বের হয়েছে। সে এটা কিসের উপরে? প্রপার্টির উপরে। প্রপার্টি উনিশ দুই হাজার বাইশ সালে বাংলাদেশের প্রপার্টি ইয়ে ছিল এইটিন পয়েন্ট সেভেন পার্সেন্ট, আর দুই হাজার পঁচিশ সালে সেটা দাঁড়াইল টোয়েন্টি এইট পার্সেন্ট। তাইলে দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ এখানে হয়তো পয়েন্ট সেভেন পার্সেন্ট হলেও তো কমছে, তাইলে প্রপার্টি বেড়ে গেছে টেন পার্সেন্ট। আচ্ছা, তারপর আনএমপ্লয়মেন্ট, আনএমপ্লয়মেন্ট বলছে উনি জিরো করবেন। সম্প্রতি ওনাদেরই প্রিয় মানুষ দেবপ্রিয় ভট্টাচার্য কি বলছেন? দেবপ্রিয় বলছেন যে ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট আছে যে twenty eight lakh people already চাকরি হারিয়ে ফেলছে। আসলে কিন্তু আমাদের বাজার রিপোর্ট বলে সেটা more than sixty lakh, more than sixty lakh. তারপরে উনি আনিস ভাই বলছেন ব্যাংকিং অবস্থাটা ভালো হয়েছে। আমি আপনার একটা রিপোর্ট দেই, শেখ হাসিনা যেদিন স্টেপ ডাউন করে সেদিন বাংলাদেশের মানে কমার্শিয়াল ব্যাংকগুলার খেলাপি ঋণের পরিমাণ ছিল টু পয়েন্ট এক্স মানে লাখ দুইশো ছিয়াশি লাখ আপনার ছিয়াশি লাখ কোটি টাকা, আর এখন সেটা দাঁড়ায় গেছে পাঁচ কোটি তিরিশ লক্ষের উপরে। তাইলে তাইলে চুয়ান্ন বছরে দুই কোটি ছিয়াশি লক্ষ টাকা হইল খেলাপি ঋণ, আর এক বছরে উনি করে ফেললেন প্রায় ডবল। তারপরে শেয়ার বাজার থেকে নব্বই লাখ নব্বই লাখ থেকে একশো কোটি টাকা নাই। আগে তো সালমান এফ রহমান করতো, এখন কোথায় আছে? মানে মানে এটা এই টাকাটা কে নিল, এটার আবিষ্কার করবে কে? তারপরে কার্বন এমিশন, উনি বলেন এটা আমি ধরে নিলাম এটা বাংলাদেশে কার্বন এমিশন এত হয় না, তাহলে কি আছে পরিবেশ। আমি বললাম, আমি দেখলাম যে সাদা পাথরে পাথর নেই, জাফলংয়ে পাথর নেই, কোথাও মানে নদীতে বালু নাই। তাহলে উনি কোন জায়গাতে কি করছেন, উনি কি করতে পারছেন? ওই বললেন নদীতে লাশ আছে। তারপরে আপনার আমার আমার দেশের উনি সংবিধান সংবিধান মানিয়া শপথ নিছেন, সেই সংবিধানে কি আছে? সেই সংবিধানে জাতির পিতার কথা আছে, সেই সংবিধানে সাতই মার্চের কথা আছে। এখন আপনি জাতির পিতা কথা বলবেন, আপনি ইয়ার কথা মানে আপনার এই সংবিধান সাতই মার্চের কথা বলবেন, আপনার সঙ্গে সঙ্গে আপনার আপনার মানে আপনার উপর অত্যাচার, আপনার উপর মোব লাগাইলেন। উনি আসার পরে কি করলেন? আপনি একটা কথা বলছেন মোব কালচার।
উনি আসিয়াই মব কালচার শুরু করছেন। ওনার বিরুদ্ধে সামান্য উনি উনি বারে বারে কথা বলছেন যে আপনারা মন খুলে কথা বলেন, আমার বিরুদ্ধে যত পারেন বলেন। ওনার আরেকজন আছে ডাস্টবিন, সে তো আরো বেশি বলে, রাজা রাজা যত বলে পারিষদ দল বলে বলে তার শতগুণ, উনি হাজার গুণ বলে। এখন কি হলো, এখন ওনার যেমন আপনার একটা টক শোতে একজন সচিব সাহেব, সচিব সাহেব কি কি বললেন, একজন একজন আলোচক বললেন যে আওয়ামী লীগ নির্বাচন করার অধিকার রাখে না। তখন বললেন যে আওয়ামী লীগ অধিকার রাখে না কেন, আওয়ামী লীগ নির্বাচন তারা করতে দেন, তারা করলে দেখা যাবে। তারপরে বলছেন যে আপনি বলছেন একশোটা চুক্তি আছে ভারতের সাথে, কোনটা গোলামী চুক্তিটা আমি দেখি নাই। ওনার এটুকু দোষ, ওনাকে নিয়ে গেলেন। ওনাকে আজকে খায়রুল হক সাহেব সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ওনার রায় যদি আপনাদের পছন্দ না হয় ওনার বিরুদ্ধে মামলা করতে পারেন বা অন্য কোনো অ্যাকশন নিতে পারেন, উনি হত্যা মামলার আসামি। আজকে প্রফেসর বারাকাত, বারাকাতকে বারাকাতে কি করলো, আমার ওনার সাথে আমার যোগাযোগ আছে, প্রায় যোগাযোগ হইতো। একত্রিশ জন প্রফেসর মানে অধ্যাপক মানে ঢাকা ইউনিভার্সিটি, ওনারা একটা বিবৃতি দিলেন এসব মব সন্ত্রাসের বিরুদ্ধে। উনি উনি বারোটার দিকে আমাকে বিবৃতিটার কপি পাঠাইলেন, রাত্র মানে দশটার দিকে শুনি যে উনি ওনাকে নিয়ে গেল। আর এগুলো কি করলো, এই খায়রুল হক সাহেবকে যখন কি কোর্টে উঠায়, ওনার মতো লোকেরে পিছনে হাত মোড়া দিয়া উঠাইলো। আর যখন কি যুদ্ধাপরাধীদের বিচার হয়, এই যে নিজামী, এই যে সাইদি, এই যে মুজাহিদ, এরা তখন কোর্টে গেছে, এদের হাত করা ছিল, এটা হাত করা ছিল, এরা যুদ্ধাপরাধী এরা। তাহলে উনি আজকে সংস্কৃতিটাকে কোথায় নিয়েছে? ওনাদের দৈত্য, ওনার দৈত্যটা এখন যে উনি ছটফট করতেছে, ওই আপনি যে বলছেন দৈত্যটা মনে হয় আস্তে আস্তে বোতলের দিকে ঢুকতেছে আর কি। ওনার ওনারা চটপট নেই। উনি এই ভদ্রলোক কয়দিন আগেও এই যখন আপনার উনি মালয়েশিয়া গেলেন, তখন মানে আপনার সিঙ্গাপুরের একটা আপনার মানে নিউজ এজেন্সি সিএনএ, ওদের সাথে কি বলছিলেন, যদি উনি তারেক জিয়ার সাথে লন্ডনে গিয়ে চুক্তি করে আসছেন, কিন্তু এরপরও তিনি বলছেন যে যদি সংস্কার ছাড়া যদি নির্বাচন হয়, নির্বাচনের প্রতিনিধি যারা আসবেন তারা তো মানে আগের মতো আগের অবস্থায় ফিরে যাবেন। এখন উনি বলতেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ ধ্বংস হয়ে যাবে। এদিকে ওনার এনসিপি বলতেছে গণপরিষদ নির্বাচন। আবার আজকে দেখলাম পত্রিকায় চারটা মানে ইসলামিক দল, জামাত ইসলামী, হেফাজত ইসলামী, তারপরে চরমোনাই, আরো কে আরো কি একটা পার্টি আছে, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন নির্বাচন ছাড়া করবে না। তারপরে জুলাই সনদ যদি সংবিধানে সংযুক্ত না করা হয় তারা সেগুলা মানবে না। তো এই যে মানে এগুলা করে উনি he want to linger his position, মানে আরো দেশটাকে মোটামুটি একটা ধ্বংসের পথে চলে গেছে। জাপানের মতো আমাদের সবচেয়ে নির্ভরযোগ্য ডোনার, তারা বলছে যে আমাদের শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থার্ড টার্মিনালের যে পরিচালনার দায়িত্ব, তারা বলছে যে will not take it over. আপনি যে দেশে আপনার এই অবস্থা, একটা ইন্টেরিয়াম গভর্নমেন্টের সময়, যে দেশে এত মব মব কালচার, সে দেশে কেউ বিনিয়োগ নিয়ে আসবে? উনি কি করতেছেন? বিনিয়োগ কোথায়? আমাকে একদিন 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 একটা আলোচনা সবাই বলছে, এই ভদ্রলোক এই পর্যন্ত একটা টয়লেট, এই সরকার একটা টয়লেটও করতে পারে নাই। কি করছে?
জি।
বোয়িং কিনবে, ওই আপনার জাহাজ কিনবে, ওনার ওনার ওনাদের ওই ওই জিনিসগুলা উনি আমার বন্দর দিয়ে দিবে, উনি আমার ইয়া মানে আপনার এই কি বলা হয়, আমার আগে সেন্ট মার্টিন দিয়ে দিবে, বন্দর দিয়ে দিবে, করিডোর দিয়ে দিবে।
জি।
ওনার হইলো উনি এই এজেন্ডা নিয়ে আসছে।